একদম ঘরোয়াভাবে আমি যেভাবে চিকেন তান্দুরি আর নান রুটি বানাই, আর এভাবে কিন্তু আমি মাঝে মাঝে বাসাতেই বানিয়ে খাই, খেতে কিন্তু ভীষণ মজা হয়। ভাবলাম কেননা শেয়ার করা যায়, কারণ যেহেতু টুকটাক রেসিপি শেয়ার করি। আর আমি বানিয়েছিলাম একদম ঘরোয়া মশলায় আর কি, যে এই মশলাগুলো একদমই হাতের কাছে থাকে। তো রেসিপিটা আমি যেভাবে আর কি বানিয়েছিলাম, এখানে আমি ফার্স্টেই নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে পানি, চাইলে এখানে লিকুইড দুধটাও নেওয়া যাবে পানির পরিবর্তে। তার সাথে দুই চা চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ চিনি, আরও এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম। তার সাথে রেগুলার রান্নার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে এটা হচ্ছে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম। তারপরে দিয়ে দিলাম প্রায় আড়াই কাপের মতো আটা। তো আটা দিয়ে হচ্ছে ভালো করে এটা মথে আমি হচ্ছে রেখে দিলাম এটা অ্যাক্টিভ হওয়ার জন্য। আর এখানে নিয়েছি চিকেন, চিকেনের লেগ পিস নিয়েছি দুইটা। এটা আমি একদম হাড় পর্যন্ত ভালো করে কেটে নিয়েছি যেন ভিতর পর্যন্ত মশলাগুলো যেতে পারে। তো ফার্স্টে আমি যেটা করব, এখানে বেশি করে লেবুর রস দিয়ে দিব, যেটার কারণে হবে কি মাংসটা একদম সফট হয়ে যাবে, মাংসর মধ্যে মশলাটা খুব সহজে যেতে পারবে। তো এখানে হচ্ছে মাংসটা মেরিনেট করার জন্য আমি নিয়েছি টক দই, তার সাথে সরিষার তেল, আর এখানে হচ্ছে রেগুলার মাংসের যে মশলাগুলো থাকে সেম মশলাই নিয়েছি আমি এখানে পরিমাপ মতো। তো এটা হচ্ছে এখন ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম। তার সাথে এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর এক চা চামচ টমেটো সস দিয়ে দিলাম, আর একটু অরিগানো দিলাম, যেহেতু অনেক রেসিপি বানানো হয় তো অরিগানোটা থাকে, চাইলে কিন্তু অরিগানোটা স্কিপ করা যাবে, কোনো সমস্যা নেই। আর এখন যেটা করব, সেই পানি ঝরানো চিকেনটা মশলার সাথে ভালো করে মেরিনেট করে নিব, যেন মশলাগুলো একদম চিকেনের ভিতর পর্যন্ত যেতে পারে। আর এটা হচ্ছে আমি এখন রেস্টে রেখে দিব প্রায় দেড় দুই ঘন্টার জন্য, বা হাতে সময় কম থাকলে তার আগেও করে নেওয়া যায়। আর এই তো এদিকে কিন্তু সেই আটার খামিরটা একদম অ্যাক্টিভ হয়ে গিয়েছে, একদম ফুলে ডাবল হয়েছে আর কি। এটা এখন আমি ভালো করে মথে নিয়ে রুটি বানিয়ে নিব। আর এখানে যেটা করেছি, আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে সেই চিকেন থেকে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে মশলাটা ছাড়িয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে নান রুটি শেপে রুটি বেলে নিয়েছি। এটা আমি এখন তাওয়ার ব্যাক সাইডে আর কি আমি ভেজে নিব। সামান্য একটু পানি লাগিয়ে নিয়েছি যেন ভালোভাবে সেট হয়ে থাকতে পারে। আর এদিকে সেই চিকেনটা কিন্তু একদম লো হিটে আমি আর কি ভেজে নিচ্ছিলাম উল্টে পাল্টে, একদম পোড়া পোড়া করে আর কি ভাজতে হবে, মশলা কম দেওয়ার কারণে কিন্তু নিচে লেগে থাকে না। আর এই তো এদিকে কিন্তু নান রুটিগুলো আমি হচ্ছে এই যে ফ্রাই প্যানের যে হাতলটা থাকে সেটা হচ্ছে ধরে আমি উল্টা করে এটা ভেজে নিচ্ছিলাম। চাইলে এভাবেও ভাজতে পারেন, বা চাইলে ফ্রন্ট সাইডে আর কি রুটি যেভাবে ভাজা হয় ঠিক সেমভাবেও কিন্তু ভেজে নেওয়া যায়। আমি একটু ধনিয়া পাতা দিয়েছিলাম যেন দেখতে ভালো লাগে, আর উপরে সাইডটা যেন দেখতে জুসি লাগে, যেটার কারণে আমি এখানে একটু ঘি ছড়িয়ে দিয়েছি আর কি। আর এই তো হয়ে গেল আমার ঝটপট খুবই সুস্বাদু একটা প্লেটার। চাইলে কিন্তু আজকের এই ফ্রাইডেতে ডিনারে এই রেসিপিটা ফ্যামিলির সবার সাথে এনজয় করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা আর বানাতেও একদমই সোজা। যেহেতু এটা একদম ঘরোয়া মশলায় বানানো, তো এর জন্য আলাদা কোনো ঝামেলা নেই, প্যারা নেই। যাই হোক, ট্রাই করে দেখতে পারেন।